হ্যালো।
হ্যালো,
হ্যাঁ স্যার, বলুন।
একটু আমার কেবিনে আসো তো, আর্জেন্ট আছে, একটু তাড়াতাড়ি।
এক্ষুনি স্যার?
হ্যাঁ এক্ষুনি, আর্জেন্ট খুব আছে, ক্লায়েন্ট আছে তো।
এই কাজটা সেরে আসলে হবে না?
না না, তুমি আগে আসো।
আচ্ছা ঠিক আছে, আসছি। হ্যাঁ স্যার, বলুন।
বললাম যে আমাদের একটা ওই যে ক্লায়েন্ট, মানে যে ব্যাপারটা নিয়ে আমাদের প্রপোজাল সব দিলাম না আমরা বিদেশি ক্লায়েন্টটাকে, তো ওটা হচ্ছে আজকে অ্যাপ্রুভ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে। ও,
তো তার সাথে মেন কথা যেটা হচ্ছে, তার সাথে লাস্ট মানে ফাইনাল অ্যাপ্রুভাল যেটা, ওটা ওদের ওখানে গিয়ে করতে হবে। তাছাড়া কিন্তু ওটা মানে এখান থেকে ফোনে ওটা বা কিছুতে হবে না, মেল ফেলে হবে না।
কোথায় স্যার?
বাহ, এটাও তুমি জানো না, ভুলে গেছো?
না না, মানে আমাদের এখানে কোনো হোটেলে হবে নাকি ও যেখানে?
না না, ওদের ওই অন্য দেশে, মানে ও যেখানকার জাপানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুব ভালো কথা স্যার। হুম, হ্যাঁ হ্যাঁ, এই ডিলটার জন্য তো কতদিন ধরে ওয়েট করছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ডিল কিন্তু এটা, একদম সব কিছু ভালো করে কাজকর্ম করতে হবে। হ্যাঁ, সেটাই বলছি।
তো স্যার আপনি কবে যাচ্ছেন?
আমি কবে আমি কবে যাচ্ছি না, আমরা কবে যাচ্ছি?
মানে স্যার?
মানে এটার মধ্যে আবার না মানে বোঝার কি আছে?
মানে আহ, বুঝতে পারলাম না, আমরা বলতে আপনার, ও আচ্ছা, মেসে যাবে, ম্যাডাম যাবে?
মানে কোম্পানির, আরে ম্যাডাম যাবে কেন? ম্যাডাম কি এগুলো কাজ নিয়ে কিছু জানে নাকি? তুমি আমার পিএ, তো তুমি এগুলো সব হ্যান্ডেল করো, তুমি না গেলে কি করে এটা কি করে কি করাবো আমি এটা?
তাহলে? না না, আপনি বললেন না যে আমরা, তাই আমি ভাবলাম ম্যাডাম যাচ্ছে।
হ্যাঁ তো আমি আর তুমি যাব।
ও, আমি যাব নাকি?
হ্যাঁ, তোমার পাসপোর্ট আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা যাক, কোনো ঝামেলা নেই তাহলে। তাহলে তুমি হচ্ছে তোমার আহ, যা যা ডকুমেন্টস লাগে আমি তোমাকে মেল করে দিচ্ছি, তুমি ওই মেলেই ওগুলো স্ক্যান করে পাঠিয়ে দিও, আমি ভিসার জন্য অ্যাপ্লাই করে দিচ্ছি।
স্যার আমার তো মনে হয় না যাওয়া হবে।
যে মনে হয় না যাওয়া হবে না, তাহলে এগুলো কে হ্যান্ডেল করবে সব?
আম বাড়ি বুঝতেই তো পারছেন, আমার ফ্যামিলি আছে। উম,
হ্যাঁ তো সব বুঝলাম, কিন্তু এটা হ্যান্ডেল করবে কে?
স্যার রাজি হবে না আমার বাড়ির থেকে।
এ- তুমি কি বলতে চাচ্ছ? এত বড় একটা অপরচুনিটি তোমার হাতে, এগুলো সব তুমি যদি এগুলা মানে তুমি বুঝতে পারছো, এটা যদি ফাইনাল অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে তুমি কোথার থেকে কোথায় চলে যাবা।
ও স্যার, আমারও হবে? আপনি কি বলছেন, আমি মানে উম,
বাহ, তাহলে তাহলে হবে না। আমি যদি আমাদের কোম্পানি যদি এটা অ্যাপ্রুভ হয়ে যায়, এটা কত কয়েকশো কোটি টাকার ব্যাপার। তাহলে তুমি ভাবো, এটার মেন ইনচার্জ থাকবা তুমি, তাহলে এটা তোমারও তো একটা, মনে করো তোমার পোস্ট বাড়বে, স্যালারি বাড়বে, তোমার আলাদা, মানে তুমি বুঝতেই পারছো না, তোমাকে আলাদা একটা তোমার ব্রাঞ্চ হয়ে যাবে তোমার নামে, মানে তুমি ওই ব্রাঞ্চের ইনচার্জ থাকবা, তুমি বুঝতেই পারছো না।
স্যার আমি ভাবতেই পারছি না আপনি এত ভালো অফার দিলেন। বাট আমার তো একটু প্রবলেম আছে বাড়ি নিয়ে, আমি কি বলবো, আমার হাজবেন্ডটা তো একটু।
দেখো ব- দেখো, কর্পোরেট কোম্পানিতে কাজ করলে বাড়ি ওটা তোমার অ্যাডজাস্ট করতেই হবে, সেটা তুমি কোম্পানিতে কাজ করার আগে বোঝোনি? যে একটা বড় কোম্পানিতে কাজ করছো, বড় বড় জায়গায় যেতে হবে, বড় বড় ক্লায়েন্টদের সাথে ওঠা বসা করতে হবে।
সে তো বুঝতে পারছি, কিন্তু আমার হাজবেন্ড কি রাজি হবে?
দেখো, এখন তুমি মাঝপথে এগুলো করবে না, কোনো ঝামেলা করবে না। এখন যেহেতু এই পুরো প্রজেক্টটা তোমার হাতে, আমি অন্য কাউকে দিয়ে আমি করাতে পারবো না, যেটা মেন ব্যাপার। তার বুঝতে গেলে যতটা টাইম লাগবে ততটা টাইম তো নেই আমাদের কাছে। আমাদের পরশু দিন যেতে হবে।
ও আচ্ছা স্যার, দেখছি আমি ম্যানেজ। আচ্ছা স্যার, কয় দিনের জন্য আমাদের যেতে হবে?
তুমি এটা ধরে নাও, যাওয়া আসা সব মিলে মিনিমাম তো চার দিন ধরে নাও, চার থেকে পাঁচের মধ্যে কমপ্লিট হয়ে যাবে খুব বেশি হলে।
পাঁচ দিন না?
হ্যাঁ, আচ্ছা তুমি এক কাজ করো, তোমাকে আমি যেটা বলবো, আগে গিয়ে বাড়িতে হাজব্যান্ডের সাথে কথা বল।
হুম হুম।
তুমি বাড়ি গিয়ে, সরি, তুমি হচ্ছে এখন ওই আহ, তোমার কেবিনে যাও, গিয়ে তোমার হাজব্যান্ডের সাথে কথা বলো, তারপরে আমাকে এসে বলো, তারপরে আমি তোমার সাথে বাকি কথা বলবো। কারণ তুমি ওকে রাজি করাও, না হলে তোমার একটা বড় ফিউচার, একটা বড় সড়ো একটা অপরচুনিটি আসতে চলেছে। যদি না এ করতে পারো, তুমি তোমার মতো করে কথা বলে যাও, কথা বলে পাঁচ মিনিট পরে আমার কাছে আসো, যাও।
আচ্ছা স্যার, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমি পাঁচ মিনিট সময় নিচ্ছি।
হুম।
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 স্যার আসবো?
হ্যাঁ, আসো।
বলছি thank god, finally রাজি করাতে পারলাম।
যাক, রাজি তো হ- আরে দেখো, তোমার ফ্যামিলি বলে না, এইসব টাইপের কথা বললে সবাই রাজি হবে, একটা ফিউচারের ব্যাপার আছে না।
না না, সে তো বুঝতে পারছি, কিন্তু অনেক রকম প্রবলেম হয় না, ওই জন্যই আর কি।
হুম।
তো যাই হোক।
হ্যাঁ, প্রবলেমটা মেন ওটাই থাকে কি, ওই একা যাবা ওইটাই আর কি, তো সেটা তো বড় বড় কোম্পানিতে ওগুলো কোনো ব্যাপার না।
হ্যাঁ। তো তো আমরা তাহলে ক- আমরা কি ফ্লাইটে যাচ্ছি?
তো জাপানে থেকে তুমি সাইকেল করে যাবা?
আসলে না, আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি ওখানে না, তাই জন্য আর কি নার্ভাস হয়ে যাচ্ছি।
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে, আরে সেটা চিন্তা করো না, আমি আছি তো তোমার, তোমার জন্য তোমার চিন্তা করতে হবে না। আচ্ছা, এখানে কয়েক কয়েকটা ক্রাইটেরিয়া আছে কিন্তু এখানে, এটা মাথায় রাখো।
তা আপনি আছেন বলে নিশ্চিন্ত। হ্যাঁ বলুন স্যার।
এক নাম্বার হচ্ছে তোমার ওখানে তো তুমি যাচ্ছ, তুমি সারাক্ষণ আমার সঙ্গেই থাকবা, এক নাম্বার।
একদম, হ্যাঁ।
দু নাম্বার হচ্ছে ওখানে কিন্তু ড্রেসটা একটু মানে ড্রেস আপটা একটু অন্য টাইপের, এখানে মানে এই জিন্স ফিন্স বা কিছু এগুলো চলবে না, ওখানে কিন্তু মিনি স্কার্ট আর কোট থাকবে কিন্তু, মানে যেটা মেয়েরা অফিসিয়ালি যেটা পরে।
মিনি স্কার্ট তো আমার নেই।
আহ, ঠিক আছে, তুমি সেটার জন্য চিন্তা করো না, সেটা তোমাকে আমি আমার পয়সা দিয়ে খরচা শপিং করিয়ে দেবো, সেটার জন্য তোমার চিন্তা করতে হবে না। তোমার মানে যে যে টাইপের ড্রেস দরকার বা কিছু, তুমি হচ্ছে আজকে উম, আজকে হবে না, আমরা পরশু দিন যাবো, তুমি কালকে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবো অফিস থেকে, বেরিয়ে একবার তুমি শপিং করে বাড়ি চলে যাবে, পরশু দিন ডাইরেক্ট এয়ারপোর্টে দেখা হবে।
হুম হুম।
বা তার আগে যা যা কিছু কাজকর্ম আছে সব তোমাকে আমি বলে দেবো, তুমি ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেবে।
আচ্ছা, ঠিক।
আচ্ছা, দুই নম্বর হচ্ছে ড্রেস ট্রেসগুলো, আর হচ্ছে ওখানকার যে আমাদের মানে যার সাথে আমাদের কাজ হতে চলেছে, তো
হ্যাঁ, ডিল হচ্ছে তো, হ্যাঁ।
হুম, যাদের সাথে ডিল হচ্ছে, মানে অন্য দেশের লোক বোঝে তো, সবাই তো এইসব কর্পোরেট কানেকশন সবাই একটু ফ্র্যাঙ্কলি থাকে।
হুম।
তো যাই হোক, তাদের একটু মনটা জয় করে চলতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
তারা তা হ্যাঁতে হ্যাঁ নাতে না বলে, মোট কথা তুমি হচ্ছে এই প্রজেক্টটা আমাদের করে দিতে লাগবে, তোমার হাতের ওপর আছে।
একদম স্যার,
যেভাবে হোক তুমি কীভাবে করাবা না করাবা, কীভাবে তাদের পটিয়ে পাটিয়ে যাই কিছু করো, তার যদি তুমি এটা করাতে পারো, ওদের ওদের মন জয় করে যেতে পারো, তুমি ওদের থেকে যে কী কী তুমি এক্সট্রা গিফট পাবে তার তো মানে তুমি মানে বুঝতেই পারছো না।
আপনি একদম নিশ্চিন্তে থাকুক। হুম হুম।
প্লাস আমার আমার তরফ থেকে মানে তোমার জন্য স্পেশাল অনেক কিছু থাকবে, সেটা পরে বলবো, কিন্তু আগে কাজটা করো, তোমার লাইফই চেঞ্জ হয়ে যাবে একদম।
একদম স্যার, একদম, ওটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। আমরা এই ডিলে আমরা একদম মানে হান্ড্রেড পারসেন্ট সাকসেস হব, আপনাকে বলছি, আপনি চিন্তা করবেন না।
ঠিক আছে, তুমি এখন তাহলে গিয়ে তোমার ডকুমেন্টসগুলো আমাকে আগে পাঠাও, আমি এটা করে দিই, যা ডকুমেন্টসের যে কাজকর্মগুলো করি, তারপর কালকে শপিং টপিং আর হচ্ছে শপিং টপিং করে নেবো। ঠিক আছে, তোমার এমনি কোন সাইজের কী লাগে না লাগে ওখানে গিয়ে বললেই হবে, অসুবিধা নেই, এখন বলতে হবে না।
আচ্ছা ঠিক, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর মোট কথা ড্রেস আপ একদম ঠিক করবা, লুক টুকগুলো একদম এক্সট্রা বেশি মেকআপ করবো না, একটু মানে কাস্ট- ওদের সামনে একটু হট লুকটা রাখতে রাখবো আর কি।
একদম একদম, আপনাকে চিন্তা করতে হবে না।
সেটা তোমার উপর ছেড়ে দিলাম, তুমি কি লুক রাখবা না রাখবা সেটা তুমি দেখে নিও।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
ঠিক আছে, এইভাবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে কালকে।
ঠিক আছে, তুমি এটাকে আগে এগুলো করো, তারপর কালকে অফিসে আবার, এখন তো আসোই, একটু বন্ধের সময় চলে আসলো, টাইম ছুটির টাইম হয়ে গেল।
হুম।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে কালকে একদম দেখা হচ্ছে। হুম সব।
হ্যাঁ, এটা মাথায় রাখো, এটা মনে মনে খুশি থাকো, ওদের একদম ভালো করে খুশি করো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ স্যার, আপনাকেও তো আমি খুশি করতে দ্বিধাবোধ করি না, করি?
হ্যাঁ, ওর জন্য তো তোমাকে আমি এত বড় একটা কাজ দিচ্ছি।
হ্যাঁ, আপনাকেও যেমন খুশি করে রাখছি আমি, আমি ওখানেও ঠিক খুশি করে রাখবো, আপনার চিন্তা করতে হবে না।
হুম, হ্যাঁ,
একদম, আমি যেখানে যাই সেখানে।
ঠিক আছে। আর ওখানে আর যদি এটা অ্যাপ্রুভ একদম মানে তোমার তোমার জন্য হয়ে যায়, তাহলে তোমাকে কী করে খুশি করে করতে হয় সেটা আমি তোমাকে দেখিয়ে দেবো।
হুম হুম।
যদি এত এই প্রজেক্টটা যদি করতে পারো, তাহলে আমাদের জুটিটাকে আর মানে এরপর আমরা বিদেশে বিদেশে কত জায়গায় তোমায় ঘুরতে পারবা জানো, একদম মানে তুমি চিন্তাই করতে পারবে না কত প্রজেক্ট আমাদের আসবে।
Thank you sir, thank you. ঠিক, একদম স্যার, একদম। আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ, আমার একটা স্বপ্ন ছিল আমি বাইরে যাব, সেই স্বপ্নটা আপনি পূরণ করছেন।
ঠিক আছে, চলো, ঠিক আছে, তুমি যাও তাহলে।
ঠিক আছে, দেখা হবে।
যদি এটা কমপ্লিট করতে পারো ঠিক মতো মতন, তাহলে তুমি অনেক ঘুর- মাসে একটা করে ঘুরতেই পারবে এরকম ফ্রি অফ কস্টে।
আপনি আমার উপর একদম ভরসা রাখবেন।
তোমার উপরেই ভরসা আছে গো একদম।
আমি নিশ্চিন্তে আপনাকে জয়ী করে নিয়ে আসব।
ঠিক আছে,
ঠিক আছে স্যার, তাহলে এখন যাচ্ছি আমি, কালকে তাহলে দেখা হবে, কেমন?
হ্যাঁ, যে এখন তুমি যাও। হ্যাঁ, ঠিক আছে। হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ হুম।
আর বাড়িতে এত কিছু বলার দরকার নেই, যে বলবো এরকম একটা অপরচুনিটি পেয়েছি, এই পেয়েছি, ফিউচারের ব্যাপার, আমার অনেক ই হবে, স্যালারি বাড়বে, পোস্ট বাড়বে, আমি হয়তো আলাদা একটা অফিসে পাবো, এগুলো বলেই বাড়িতে করাবো যদি কিছু রাত্রে কথা হয়।
হ্যাঁ, আমাকে তো অবশ্যই জিজ্ঞেস করবে এত দূর যাচ্ছি কী ব্যাপারে, তাহলে আমি এত কিছু বলবো না?
তাহলে হ্যাঁ, আর বেশি কিছু বলতে হবে না, এই যে এই যে শপিং করায় দেবো, এগুলো এত কিছু বলতে হবে না এগুলো।
এত কিছু বলবো না।
হ্যাঁ, আমি তোমাকে শপিং করায় দেবো, এই করে দেবো, ওগুলো বলার তো কোনো ব্যাপার নেই, এটা তো অফিসের থেকে করায় দিচ্ছি, তোমার ড্রেস নেই, টাইম নেই তাই।
আচ্ছা ঠিক আছে, আর ওই সব ব্যাপারে কোনো আলোচনাই করব না, আমি বলবো জাস্ট আর কি অফিসের কাজের জন্য যাচ্ছি।
না না, অন্য কোনো কিছু তো বাড়িতে কেন তুমি বলতে যাবা? হ্যাঁ, অফিসের কাজেই তো যাচ্ছ।
হ্যাঁ, কারণ ওগুলো যদি বলি তাহলে আমাকে এই যে অফিসের মানে এই সব কথা যদি বলি ডিল, না না, এই যে এত কিছু যেগুলো আপনি বললেন এগুলো আমি বলবোই না।
কোনগুলা বলি? এগুলা তো অফিসের কাজে তো যাচ্ছি। না না, এগুলা কেন বলবো?
বাই চান্স যদি আমার হাজব্যান্ড আপনাকে আর কি ফোন টোন করে, আপনি এত কিছু
হ্যাঁ, তাহলে আপনি এইভাবে, হ্যাঁ আমি এইভাবেই বলে দেবো, তাহলে কোনো অসুবিধা নেই।
নর্মালভাবে বলে দিবেন তাহলে।
হ্যাঁ, যেটা সত্যি ওটাই বলে দেবো, ওর তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে স্যার।
আর তোমাকে তো নিশ্চয়ই তোমার হাজব্যান্ড হয়তো ফ্লাইটে ছাড়ার জন্য এয়ারপোর্টে আসবেই, তো দেখেই নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে স্যার, তাহলে বাই।
ঠিক আছে, চলো, ঠিক আছে, বাই, গুড নাইট।
হ্যাঁ, আমি তাহলে অফিস বন্ধ করে দিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ।
গুড নাইট। হ্যাঁ, ঠিক আছে।